Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি লোকসভা কেন্দ্রের টিকিট পাওয়া নিয়ে বর্তমান সাংসদ লকেট চ্যাটার্জি ও বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহর লড়াইটা অব্যাহত। লকেট চ্যাটার্জি ও দীপাঞ্জন গুহ হুগলি লোকসভা কেন্দ্রের আসন পাওয়া নিয়ে লড়াইটা অনেকটা কলকাতা ময়দানের ডার্বি ম্যাচের পর্যায়ে চলে গেছে। এদিন জেলার সদর কার্যালয়ে এই কেন্দ্র থেকে 2019 সালে 80,000 ভোটে জিতেছেন, এবার আরও বেশি ভোটে জিতবেন বলে মন্তব্য করে তিনি এই কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন বলে ইঙ্গিত দিলেন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি। এদিন সাংবাদিক সম্মেলন করেন আর লোকসভা কেন্দ্রের কোর কমিটির বৈঠক করেন তিনি। তবে এদিনের বৈঠকে ছিলেন না দলের রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি কর্মী বলেই ফেললেন, লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করার আগেই কী করে এই কেন্দ্র থেকে দাঁড়াবেন বলে জানালেন সাংসদ। অভিনেত্রী, সাংসদ ও বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য লকেট চ্যাটার্জি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পরিবারের সদস্য ও দলের রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহর লড়াইটা বেশ জমে উঠেছে একথা বলার অপেক্ষা।
প্রার্থী তালিকার কি
হুগলিতে কি হবে? হুগলিতে
হুগলি জিতবে। হুগলি জেতার বিজয় রথ শুরু করেছে 2019-এ এবং এই রথ এখন চলতে থাকবে। হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হয় হুগলিতে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার তো মনে হয় যে হুগলি থেকে আমি 2019-এ আমরা 80,000-এর ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি, আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরো অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
উইনিং ক্যান্ডিডেট যারা যারা উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরোনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
একটা থেকে, হ্যাঁ, দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে হুগলি লোকসভা চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি বলে তো দিল দাঁড়াবে।
বলা তো
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপির কর্মীরাই তারা বলছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন করছে।
দেখুন, একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে। কোনো সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কোনো সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে, কালকে দেখবেন আরামবাগে পড়েছে, পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ কলকাতায় পড়বে, তারপর দেখবেন ডায়মন্ড হারবারে পড়বে। কারণ লকেট চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এই যে একটা ভয়ের কারণ চারিদিকে তৈরি হয়েছে, এটাতে অন্তত পার্সোনালি বলতে পারি যে ये डर मुझे अच्छा लगा।
যদি আপনার কনস্টিটিউশন
এটা বলেনি যে দীপাঞ্জন গুহ এবং লকেট চ্যাটার্জি দুজনেই নাম শোনা যাচ্ছে, তাহলে কি দীপাঞ্জন গুহর সঙ্গে কি একটা ঠান্ডা লড়াই চলছে?
এসব দলের ব্যাপার, পার্লামেন্টের বোর্ড ঠিক করবে।
ডিসিশন চাই যে উনি এসছেন, উনি কাজ করেছেন, তাতে বিজেপি কর্মীরা ভালো কিছু দেখাবেন, মানুষের কাছে ভোট চাইতে গেলে মানুষ তারা ওনাকে দেখে ওনার নাম শুনে আরও উজ্জীবিত হবেন, বিজেপির নাম ভালো হবে। উনি সেরকম কোনো কাজ আমার চোখে হয়তো করেনি। সেই জন্যই আমি লিখেছি যে নিশ্চয়ই এই কথাটা কাগজে তো বেশি এই কথাটাই আসছে না। উন্নয়ন দেখুন, উনি যখন 2014 সালে 19 সালে যখন দেখলেন, তার আগে আমাদের 130 নম্বর বুথে 131 নম্বর বুথে একটা মেম্বার ছিলেন, তার নাম ছিল কৃষ্ণাপাত্র ঘোষ। কিন্তু উনি একটা মাত্র পঞ্চায়েত মেম্বার ছিলেন আমাদের। আমরা অনেকবার চেষ্টা করেছি ওনার কাছে গিয়ে যোগাযোগ করার জন্য যে তৃণমূলের পঞ্চায়েত চালানো তারা আমাদের কোনো কাজ দিচ্ছিল না। আমরা বারবার ওনার কাছে গেছি, দিদি আপনি একটা কোনো কাজ দেন যাতে আমরা বলতে পারি যে বিজেপি কাজটা করিয়েছে, কোনো কাজ দেয়নি। তারপরের বারে এবারে যখন আমরা ভোট চাইতে যাই, মানুষ বলে আপনাদের তো দিয়েছিলাম, আপনারা তো কোনো কাজ করেননি। ওনার কাজ করার ইচ্ছা শক্তিটা নেই, সেটা কি করবো বলুন?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, আছে আর থাকবে, আর আছে বলেই তা প্রকাশ্যে এসেছে। নিচুতলার কর্মীরা যখন ওদের দলের নেতা নেত্রীদের নেত্রী সম্পর্কে বলছে তোলাবাজ, চিটিংবাজ, ওদের দলের নিচুতলার কর্মীরাই যখন বলছে যে আপনি ভোটে দাঁড়ালে আর 400-র মুখ দেখা হবে না, গোটা ভারতবর্ষের এই চিত্র, শুধু পশ্চিম বাংলার কিংবা হুগলি জেলার এই চিত্র না। এবং সেই বেসামাল পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্যে, কর্মীদের মনোবল বাড়ানোর জন্যে প্রধানমন্ত্রী 400 আসনের নিশ্চিতকরণের কথা বলছে। উনি মূর্খের স্বর্গে বাস করছেন, কিন্তু নিচুতলায় যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেই পরিস্থিতির মোকাবেলা বিজেপির সাংগঠনিকভাবে করা সম্ভব নয়। এখন ওদের দলের অন্তর্দ্বন্দ্ব ওদেরকে বুঝতে হবে। স্বাভাবিকভাবেই একটা কথা বলি, কর্মীরা যে কথাটা বলছে লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তা এক বর্ণ মিথ্যে বলে আমার মনে হয় না, কারণ তাদের কাছে সঠিক তথ্য না থাকলে তারা এত গুরুতর অভিযোগ করতে পারেন না। আর আপনি যেটা বলছেন ঠান্ডা লড়াই, কোথায় ঠান্ডা লড়াই? এ তো
দীপাঞ্জন গুহ আর লকেট চ্যাটার্জির মধ্যে একটা ঠান্ডা লড়াই দেখা যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন? কোনো মিটিংয়ে দীপাঞ্জন গুহ যাচ্ছে না।
এইটাকে আপনাদের সাংবাদিকদের মনে হতে পারে ঠান্ডা লড়াই, এ তো চরমভাবে ঠান্ডা নয়, গরম লড়াই চলছে। এবং যত ভোট এগিয়ে আসবে তত বেশি এই অন্তর্ঘাত বাড়বে, এটা খুব স্বাভাবিক ঘটনা। আর মোদির 400 আসনের স্বপ্ন স্বপ্নেই থেকে যাবে, বাস্তবায়ন হবে না।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.